আল্লাহ, সিলেটের মুসলমানরা আল্লাহ বন্যার কবলিত পানিতে বড় আত্মহারা হইয়া তাদের ঘর বাড়িগুলা বিলীন হইয়া যাচ্ছে। সিলেটের বন্যায় কবলিত আমার মুসলমান ভাই সহ প্রত্যেক ধর্মাবলম্বী ভাইদেরকে তুমি হেফাজত করো। সিলেটের মুসলমানদেরকে বন্যার পানি থেকে হেফাজত করে সুন্দর সাবলীলভাবে জীবনযাপন করার তৌফিক দান করো। সিলেটের উপর থেকে তুমি আল্লাহ তাআলার সকল প্রকার নজর দিয়া তাদেরকে তুমি রহমত দান করো। রাব্বুল আলামিন, আমার ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাজত করো। اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. یا الہی رحم فرما، مصطفیٰ کے واسطے کھول دے دروازۂ رحمت گدا کے واسطے۔ মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকাইয়া দেখেন গো আল্লাহ। এই জিলহজের চান্দে কুমিল্লা জেলার অন্তর্গত দেবিদ্বার থানাধীন মুকসাইর উত্তরপাড়া মোহাম্মদ নুরু মিয়ার বাড়ির প্রাঙ্গণে সামনেই মুহররম মাসের পবিত্র শুহাদায়ে কারবালাকে স্মরণ করে ওয়াজ ও জিকিরের মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা বাবারা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে আল্লাহ, যাদের হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয় রে আল্লাহ, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। সকল নবী রাসূল, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, সলফে সালেহিন, নুজাবা, নুকাবা, আবদাল, আখিয়ার দরবার, বিশেষ করে আমার গাউসে পাকের দরবারে, আলা হযরতের দরবারে, খাজা গরিবে নওয়াজের দরবার, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানির দরবার সহ সকল তরিকতের ইমাম, মাযহাবের ইমামদের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে সারা পৃথিবীর আনাচে কানাচে যত ইমানদার মুসলমান নরনারী পীর মুর্শিদ আউলিয়াগণ শুয়ে আছে, প্রত্যেকের আরওয়াহ পাকে আজকের মুনাজাতের হাদিয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ।